জুলকারনাইন যখন বাদশাহ, যে আলোচনা সূরা কাহাফের মধ্যে পাবেন, জুলকারনাইন যখন বাদশাহ, তিনি ইচ্ছা পোষণ করলেন যে তিনি পৃথিবী ভ্রমণ করবেন, গোটা পৃথিবী ভ্রমণ করে দেখবেন কোথায় কি আছে। পৃথিবী ভ্রমণে জুলকারনাইন বের হলেন। জুলকারনাইন বের হতে হতে একটা অঞ্চলে গিয়ে মানে পাহাড়ি অঞ্চল পেলেন, বন জঙ্গল আর পাহাড়, বন জঙ্গল আর পাহাড়। বিশাল এক পাহাড় পেরিয়ে আর এক পাহাড়ের কাছে যখন গেলেন শুরু পথ, তখন ওইখানে একটা জনগোষ্ঠী পেলেন, একটা জনগোষ্ঠী পেলেন, যে জনগোষ্ঠী জুলকারনাইনকে আবেদন করলো যে আমরা জিজিয়া কর দিয়ে আপনার আনুগত্য বশ্যতা স্বীকার করতে রাজি আছি, শুধু আপনি এই পাহাড় থেকে এই পাহাড়, এই গিরিপথটা প্রাচীর দিয়ে ঘিরে দেন, এই গিরিপথটা প্রাচীর দিয়ে দেন, কারণ এই গিরিপথ দিয়ে এই পাহাড়ের উল্টা পাশে এমন একটা বাহিনী আছে যে তারা অত্যাচার করে আমাদের কাছে এসে, মানে এরা হচ্ছে ইয়াজুজ মাজুজ। তো জুলকারনাইন তাদের বললেন যে তোমাদেরকে ইয়া লাগবে না, জিজিয়া কর লাগবে না, কিছু লাগবে না, তোমরা আমাকে সহযোগিতা করো। আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনেক ক্ষমতা দিয়েছিলেন, লোহা গলাবেন, তামা গলাবেন বিভিন্নভাবে ইত্যাদি, এই সিস্টেমগুলো আল্লাহ সেই যুগে আল্লাহ তাকে দিয়েছিলেন। তো সেইখানে লোহা তামা দিয়ে সীসা ঢালা প্রাচীর দিলেন এই পাহাড় থেকে ওই পাহাড়, মানে যেই পথ দিয়ে তারা আসে পাহাড়ের সমান করে দিয়ে ঘিরে দিলেন, যার কারণে তারা আর আসতে পারে না। তো কেয়ামতের প্রাককালে আল্লাহ রাব্বুল আলামিন ওই প্রাচীর ভেঙে দিবেন। তখন ওরা এবার দুনিয়াতে মানে মানব অঞ্চল যেটা, এই অঞ্চলটাতে একেবারে ঢুকবে পঙ্গপালের মতো হয়ে। ইয়াজুজ মাজুজ, ইয়াজুজ মাজুজ তারা দল বল নিয়ে পৃথিবীতে ছড়িয়ে পড়বে। এটা কিয়ামতের 4 নম্বর বড় আলামত।